কোনো একটি জিনিস নির্মাতা 20% লাভে এবং খুচরা বিক্রেতা 20% লাভে কি করে? বিক্রি করে। যদি জিনিসটি নির্মাণ খরচ অর্থাৎ উৎপাদন খরচ, এখানে যে উৎপাদন খরচ হয়েছে সেটা দেওয়া আছে 100 টাকা হয়, তবে খুচরার মূল্য অর্থাৎ খুচরা বিক্রয় মূল্য কত হবে আমরা নির্ণয় করব। এখানে দেওয়া আছে নির্মাণ খরচ। নির্মাণ খরচ বলতে এখানে অর্থাৎ জিনিসটি তৈরি করতে যে সমস্ত উপাদান কেনা হয়েছে, তার মানে এখানে যেটা নির্মাণ খরচ দেওয়া আছে সেটা হচ্ছে আমাদের ক্রয় মূল্য। সেটা কি আমাদের ক্রয় মূল্য। এখানে দেওয়া আছে নির্মাণ খরচ, নির্মাণ খরচ কত টাকা? 100 টাকা। এই 100 টাকা হচ্ছে আমাদের কি ক্রয় মূল্য। কার ক্রয় মূল্য? নির্মাতার ক্রয় মূল্য। নির্মাতার ক্রয় মূল্য হচ্ছে কত? 100 টাকা। নির্মাতার ক্রয় মূল্য 100 টাকা। তাহলে 20% লাভে নির্মাতার বিক্রয় মূল্য, নির্মাতার বিক্রয় মূল্য প্রথমে আমরা লিখে নিই, বিক্রয় মূল্য সমান, বিক্রয় মূল্য সমান ক্রয় মূল্য, ক্রয় মূল্য গুণ উপর হবে 100 প্লাস মাইনাস লাভ বা ক্ষতি, লাভ বা ক্ষতি, নিচে হবে 100। এখানে যদি ক্ষতি হয় তাহলে আমরা নেগেটিভ নিব, আর যদি প্লাস হয় আমরা পজিটিভ নিব। আমাদের এখানে কি দেওয়া আছে? এখানে আমাদের লভ্যাংশ দেওয়া আছে, লাভের পরিমাণ দেওয়া আছে, তাহলে আমরা কোনটা নিব? আমরা নিব প্লাস। এখন 20% লাভে নির্মাতার, 20% লাভে নির্মাতার বিক্রয় মূল্য, নির্মাতার বিক্রয় মূল্য, তাহলে ক্রয় মূল্য কোনটা? 100 হচ্ছে ক্রয় মূল্য, ক্রয় মূল্য 100 দিয়ে দিলাম। তারপর উপরে হবে আমাদের 100 যোগ লাভ, লাভের পার্সেন্টটা কত? লাভের সংখ্যাটা হচ্ছে 20, তারপর নিচে হবে 100, 100 100 কাটাকাটি দিলাম, চলে গেল আমাদের থাকে 120 টাকা। তাহলে নির্মাতা যেটা বিক্রয় মূল্য সেটা হচ্ছে কি খুচরা বিক্রেতার ক্রয় মূল্য, যা খুচরা বিক্রেতার ক্রয় মূল্য, খুচরা বিক্রেতার ক্রয় মূল্য সমান কত? 120 টাকা। এখন 20% লাভে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য নির্ণয় করব। এখন 20% লাভে, 20% লাভে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য আমার দেওয়া আছে ক্রয় মূল্য কত? 120। বিক্রয় মূল্য সমান উপর হবে আমাদের 100 প্লাস লাভ, এখানে যেহেতু লভ্যাংশ দেওয়া আছে, এক উপর হবে 100 যোগ 20, তার মানে 120, নিচে হবে 100। 20 দ্বারা ভাগ করি, এখানে পাবো 6, এখানে পাবো 5, এটা হবে আমাদের 120। এখানে 5 দ্বারা ভাগ করি, এখানে পাবো 5 24-এ 120, 6 24 144। অতএব আমরা পাই খুচরা বিক্রেতার 20% লাভে বিক্রয় মূল্য কত? 144। এখন আমরা শর্টকাট দেখি। শর্টকাট হচ্ছে নির্মাণ খরচ কত টাকা দেওয়া আছে? 100 টাকা। আমাদেরকে নির্ণয় করতে হবে খুচরা মূল্য, অর্থাৎ খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য, এটা নির্ণয় করব। তাহলে প্রথমে নির্মাতার বিক্রয় মূল্য নির্ণয় করি, 100 গুণ উপর হবে 120, নিচে 100। এখান থেকে যা আসবে এটা হচ্ছে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য গুণন খুচরা বিক্রেতার ক্রয় মূল্য গুণন উপর হবে বিক্রয় 100 যোগ লাভ, তাহলে 120, 20% লাভ আছে 120, নিচে হবে 100। 6 24 144 টাকা।